আগে মেয়েদের কাছে সবার কাছে ক্ষমা চা। যে কথা কমিকটা হলো, আমাদের কমিকের নাম হচ্ছে নারী পুরুষের তর্কযুদ্ধ। নারী যতই বড় হোক তাও পুরুষের পায়ের নিচে। এই দেখ মেয়েগুনার কাছে আগে ক্ষমা চেয়ে হাত জোড় করে, হাত জোড় কর, ওই হাত জোড় কর, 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 মেয়েদের কাছে হাত জোড় কর।
হ্যাঁ ঠিক বলেছে, সবার কাছে ক্ষমা চাইছি, সবার।
জগো ওগো আমার বোন মারানিরা।
এই, মার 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 মার, মুখ খারাপ করছে, মার।
শালা পোদ মারানি কাকা বলে শালা।
এই কি বললাম? তো ভাষা খারাপ শুনলি। কি বলেছি?
বোন মারানি মানে কি?
বোন মারানি মানে খারাপ ভাষা যদি হয় মা বোনেরা আপনারা জুতো খুলে আমার মুখে মারবেন।
তুমি তো বললে, তুমি তো বললে
বলেছি বোন মারানিরা। কেন বলেছি দেখ, আমি শটে বলেছি। এই গ্রামে ধর যারা মায়ের বয়সের আছে তারা রানী, আর যারা ছোট আছে তারা বোনের বয়সে, তাই বলেছি বোন মা মহারানী। তাই বলেছি শটে বলেছি বোন মা রানীরা, রানী রানী বলেছি রানী।
শর্টকাটে বলেছে, শর্টকাটে।
হ্যাঁ ছুরিরা খুব হারামি, এরা মনে করছো। আরে ভাইদের কাছে ক্ষমা চা, সবাই হাত জোড় কর।
হ্যাঁ বলো বলো।
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার দাদারা,
ওগো আমার দাদারা,
ওগো আমার বাবারা,
ওগো আমার বাবারা, এই এই ছুড়া, সবাই ভাতার হবে
ওগো আমার ভাতাররা। আ এটাও ভুল বুঝে নিলি?
তো কি?
আ আমার পদে পদে দোষ ধরে লিছিস রে শালা ধে বিড়ি
তো বুঝিয়ে দে না রে,
তোমার তোমার ঢং না থাকলে ধরবেই না।
কোথাকার। কেন বলেছি ভাতাররা? আজ এই কামারি গ্রামের যতক্ষণ আমার কমিটি ভাইরা আছে সবাই আজ তোদের ভাতার।
কি করে কি করে?
কেন বল? যে চারটি ভাত জুটাই সেই হচ্ছে ভাত আর, মানে স্বামী বলিনি, স্বামী আলাদা আর ভাত আর আলাদা। তার কারণ আজ যদি এই কামাটির এই খোকন ভাই, গুনাই ভাই, এরা টেরা সবাই যদি গান না দিত, সকালে তোরা দু মুঠো খেতে পাতিল।
তাও ঠিক।
সরি।
তাই বলেছি এরা যখন ভাত জুটাইছে তারাই হচ্ছে গো আমার ভাতাররা। তা ভাতার বলতে হবে না, আমরা তোমাদেরকে অপমান করে যে অন্যায় করেছি আপনারা সকলে ক্ষমা করে দিন।
আপনাদের কাছে আমরা সকলে বোন কটা অন্যায় করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন।
বাস, যার শেষ ভালো তার সব ভালো। তাই একটা গীত হয়ে যাক। ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, ওই।